আজকে তোমাদের যেই রেমেডিটা দেখাবো একবারে কিন্তু তোমরা তার ফল পেয়ে যাবে। যাদের সমস্যা রয়েছে স্কিনের ভীষণভাবে ড্রাই হয়ে যাচ্ছে, স্কিনে এরকম ফেটে যাচ্ছে, মেছেদার দাগ, তার সাথে স্কিন খুব রুক্ষ, র্যাশ এর প্রবলেম, তারা কিন্তু এই প্যাকটা ইউজ করে দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। তো চলো প্রথমেই নিয়ে নেবো একটা পাত্রে বেসন। বেসন তো আমরা সবাই জানি স্কিনের জন্য কতটা ভালো। বেসন আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে ভীষণভাবে হেল্প করে। আর একটা মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ভেজলিন, যেটা আমাদের শীতে হচ্ছে জাদুকরি একটা জিনিস। তো ভেজলিনের সাথে নিয়ে নিচ্ছি কি বলতো, ভেজলিনের সাথে নিয়ে নিচ্ছি একটু নারকেল তেল। অবশ্যই ভার্জিন নারকেল তেল নিও, কোনো লোকাল নারকেল তেল নিও না, যেটা আমাদের স্কিনে খুব ভালো হবে সেরাম দেখে নিও। তো দেখো তারপর নিয়ে নিচ্ছি আমি কফি পাউডার। কফিটা তো জানো খুবই উত্তম একটা ফেস প্যাক, যেটা মানে ফেস প্যাকে ইউজ করলে সেই ফেস প্যাকের গুণাগুণটা মানে পাঁচ গুণ না দশ গুণ বেড়ে যায়। তার সাথে নিয়ে নেবো মিক্স করার জন্য একটু গোলাপ জল। তো আমি তো এখানে ডাবার গোলাপেরইটাই ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের যেটা গোলাপ জল আছে তোমরা সেটাই ইউজ করতে পারো। আর তার সাথে দেখো মধু, মধু আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনকে ময়েশ্চারাইজ করবে এবং শাইন করবে আর স্কিনের নম্রতা বজায় রাখে। তার জন্য মধুটা দিয়ে ভালো করে কিন্তু একত্রে মিক্সড করে নেবো। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এটার গুণাগুণগুলো কী কী আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো আমাদের তো শীতেতে স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
প্যাক হতে চলেছে, খুবই উপকারী প্যাক হতে চলেছে। মানে এই মাসাজটা দেওয়ার পর এই প্যাকটা কিন্তু অ্যাপ্লাই করাটা অবশ্যই দরকার দরকার যদি তোমরা এক্সট্রা গ্লো, এক্সট্রা ক্লিয়ার, যেহেতু এতে কফি আছে, কফি একটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, যেটা হচ্ছে ন্যাচারালিভাবে আমাদের স্কিনকে ফেয়ার করতে অনেক হেল্প করে, অনেক অনেক, যেটা আমাদের স্কিনের যত রকম প্রবলেম আছে, মৃত কোষ আছে, হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস তুলতে ভীষণভাবে কার্যকরী। তো চলো প্যাকটা লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। প্যাকটা লাগাতে লাগাতে তোমাদের একটা কথা বলি, এই আমার এই চ্যানেলে অনেক রকমের হোম রেমেডি আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো আমার চ্যানেলে, আর অবশ্যই তোমাদের লাভ হবে। কারণ আমি মনে করি নামি দামি প্রোডাক্টের পিছনে, আমি বারবার প্রতিটা ভিডিওতেই বলি, নামি দামি প্রোডাক্টের পিছনে না ছুটে ঘরোয়া কিছু জিনিস দিয়ে যদি তোমরা নিজেদের স্কিন কেয়ার করতে পারো, সেটা কিন্তু তোমাদের বেশি লাভ দেবে, বেশি বেশি উপকারে লাগবে। ঘরোয়া জিনিসের পাওয়ার কিন্তু বেশি, কারণ এটা আমরা পুরো ন্যাচারাল পাচ্ছি, এতে কোনো কেমিক্যাল হচ্ছে না। আর বাজারে মার্কেট থেকে যেগুলো পাওয়া যায় ওগুলোতে কিন্তু কেমিক্যাল বেস থাকে, কেমিক্যাল দিতেই হয়, না হলে কিন্তু এগুলো বেশি দিন ভালো থাকে না। ভিডিওটা যদি একটু লং হয়ে যায় একটু ধৈর্য সহকারে দেখো, আর অবশ্যই এন্ড পর্যন্ত দেখো।
খুবই উপকার হতে চলেছে এই ভিডিওটা তোমাদের জন্য।
সেই জন্যই বলছি অবশ্যই এই প্যাকটা ইউজ করো আর আমাকে রেজাল্টটা অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে।
অনেক ফেয়ার করবে, অনেক ফর্সা করবে স্কিনকে, আগের থেকে অন্তত দু তিন সেট ফর্সা করে দেবে, এটুকু আমার গ্যারেন্টি তোমাদেরকে। আর অবশ্যই অ্যাপ্লাই করে কতটা ভালো রেজাল্ট পাচ্ছ আমার রেমেডিগুলো অ্যাপ্লাই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আরও স্কিন রিলেটেড হেয়ার রিলেটেড যত ভিডিও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে পুরো মুখটাতে কিন্তু লাগিয়ে নিয়েছি। তারপর তোমাদেরকে দেখাবো কতক্ষণ কি রাখতে হবে।
এই প্যাকটা আমি রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট, রাখার পর তারপরে তোমাদের সাথে এসে আবার দেখা হচ্ছে, কথা বলবো। অবশ্যই তোমাদের সামনে লাইভ আমি কিন্তু রেজাল্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। লাইভ রেজাল্ট মানে আমি লাইভ তোমাদের সামনে তুলবো, কতটা ডিফারেন্স তোমরা দেখে নি দেখে নিও। আগের ভিডিও আমার স্কিনটা কীরকম ছিল, এখন আমার স্কিনটা কীরকম হচ্ছে আফটার মানে ফেস প্যাক আর মাসাজ করার পর, অবশ্যই দেখে তারপরে কিন্তু অবশ্যই কমেন্ট করো। কারণ আমি কোনো বাজে কোনো রেমেডি তোমাদের সাথে শেয়ার করি না, আমি যেটা ফল পাই, আমার যেটা ভালো লাগে, আমার কেন সবার স্কিনে যেটা যাবে আর সেই হিসেবেই আমি কিন্তু ফেস প্যাক বানাই। আর একটা জিনিস, যে কোনো জিনিস তোমরা সবার সব জিনিসটা শ্যুট করে না, তোমরা একবার প্যাচ টেস্ট করে নিও, তারপর কিন্তু অ্যাপ্লাই করো। আর এতে তেমন কিছু দেওয়াও নেই যেটাতে কোনো মানে ইচিং হবে বা রিয়াকশান হবে, তবুও তোমাদেরকে বলে দিলাম কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নিও।
চলো আমার তো সময় হয়ে গেল, এবার আমি প্যাকটাকে রিমুভ করব আমার স্কিন থেকে। দেখো আমি এই যে রুমালটা আমি একটু হালকা কুসুম গরম জলে ভিজিয়ে নিয়েছি, ঠান্ডা জলে দেবো না যেহেতু এখন মানে শীতের সময়, তো হালকা গরম জলে যদি দিই স্কিনটা আরও সফট হবে, আরও যে মৃত কোষগুলো আছে ভালোভাবে রিমুভ হয়ে যাবে আর স্কিনটা ভীষণভাবে সফট এবং গ্লোয়িং করবে। দেখতেই পাচ্ছ তোমাদের সামনেই কিন্তু রেজাল্ট। দেখো আমার আগের স্কিনটা কতটা ডাল হয়েছিল আর এখনের স্কিনটা কতটা গ্লো করছে আর অনেকটা সেট ফর্সাও হয়ে গেছে। আমি তো নিজে থেকে মানে নিজের স্কিনটা দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা এই প্যাকটা ট্রাই করো, বারবার বলছি খুবই ভালো ফেস প্যাক, বলতে গেলে এখন ভাইরাল ফেস প্যাক এটা। ভীষণ মানে স্কিনটা এত সফট লাগছে, যেহেতু একটা পেট্রোলিয়াম জেলি মানে ভেজলিন দেওয়া আছে, তার জন্য স্কিনের সফটনেসটা ভীষণ ভীষণ এত ভালো। আর এটার পরে তোমাদের আর কিছু না মাখলেও হবে, কোনো ময়শ্চারাইজার না মাখলেও হবে, এমনিই তোমরা রাত্রে কিন্তু ঘুমোতে পারো, খুব ভালো একটা এফেক্ট দেবে।